বন্ধুরা, আজকে আমরা যে মুভিটি নিয়ে কথা বলতে চলেছি সেই মুভিটির নাম অদ্ভুত। সাবির খান পরিচালিত এবং নওয়াজুদ্দিন সিদ্দিকী অভিনীত এই মুভিটি সত্যি তার নামের মতোই অদ্ভুত। মুভিটির প্রথম সিনেই আমরা দেখতে পাই নওয়াজুদ্দিন সিদ্দিকী ওরফে ডিটেকটিভ গজরাজ অবস্থি তার স্ত্রী এবং সন্তানের সাথে সময় কাটাচ্ছে তার নিজের বাড়িতে এবং কথোপকথনে কোনো একটা অনুষ্ঠানে যাওয়ার কথা উঠে আসছে, যেখানে গজরাজ অবস্থিকে তার ভালো কাজের জন্য পুলিশের তরফ থেকে সম্মানিত করা হবে। যথারীতি তারা সেখানে যায় এবং এবং পুরস্কার গ্রহণ করে। তবে পুরস্কার গ্রহণ করার পর একটা সাংবাদিক সম্মেলন হয়, আর সেই সাংবাদিক সম্মেলনেই এক সাংবাদিক ডিটেকটিভ গজরাজ অবস্থিকে একটি প্রশ্ন করে। প্রশ্নটি হলো, তার জীবনের সবথেকে ভয়াবহ বা নাড়িয়ে দেওয়া একটি কেস, যেটি তিনি এখনও ভুলতে পারেনি এবং ভবিষ্যতেও কোনোদিন ভুলতে পারবে না। আর ঠিক সেখান থেকেই শুরু হয় মূল গল্পের। গল্পটি চলে যায় পাঁচ বছর পূর্বে। সিমলার নির্জন পাহাড়ের কোলে দেখা যাচ্ছে একটি বাংলো বাড়ি, খুবই বিশাল, যেখানে এক দম্পতি থাকে যারা দুজনেই ডাক্তার। তো একদিন রাতে যখন তারা তাদের মধ্যে ঘনিষ্ঠ মুহূর্তে আবদ্ধ হতে যাচ্ছিলেন, ঠিক সেই সময় তারা অনুভব করেন তাদের মধ্যে কোনো একজন আরও আছেন যে অদৃশ্য। তারা অনুভব করতে পারছে তবে দেখতে পাচ্ছে না। এবং তার পরের দিনই ডাক্তারবাবু যখন হসপিটালে, ডাক্তারবাবুর স্ত্রী বাড়িতে একা ছিলেন, কিচেনে রান্না করছিলেন, তখন ইলেকট্রিক মিক্সি আপনা আপনি চলতে শুরু করে। ডাক্তারবাবুর ওয়াইফ গিয়ে সুইচ অফ করে, তবে কোনো কাজ হয় না। জ্যাক খুলে দেয়, তবুও কোনো কাজ হয় না। অবশেষে সেই মিক্সারটা ঘুরতে ঘুরতে ছাদে গিয়ে লাগে এবং ছাদের মধ্যে টমেটো পেস্টের একটি অদ্ভুত প্লাস সাইন এঁকে দেয়, যেটা আমরা সাধারণত চার্চে দেখতে পাই। আর এই সমস্ত অস্বাভাবিক কার্যকলাপের তদন্ত করতেই ডাক্তারবাবুর স্ত্রী খবর দেয় ডিটেকটিভ গজরাজ অবস্থিকে। ডিটেকটিভ গজরাজ অবস্থি প্রথমে বিষয়টিকে খুব একটা গুরুত্ব দেয়নি, তিনি ব্যাপারটাকে শর্ট সার্কিট বলে উড়িয়ে দেন। তাই জন্য ডাক্তারবাবুর স্ত্রী তাদের সাথে ঘটা পূর্বের একটি ঘটনা ডিটেকটিভকে জানায়, যখন তাদের ওপর একটি বড় ঝাড়বাতি পড়ে যায় আচমকাই। সেটাও কোনো রকমের ফল্ট হতে পারে, কিন্তু সেই ঝাড়বাতি পড়ে গিয়ে বিচূর্ণ হয়ে যাওয়ার পরেও একটি প্লাস সাইন ক্রিয়েট করে সেই ঝাড়বাতিগুলো একে অপরের কাছে এসে এসে। আর এই সমস্ত ঘটনার ফটোও ছিল ডাক্তারবাবুর স্ত্রীর কাছে। আর যখন ডিটেকটিভ গজরাজকে তিনি এই সমস্ত ফটো দেখালেন, তখন ডিটেকটিভ গজরাজ ব্যাপারটাকে সিরিয়াসলি হ্যান্ডেল করতে শুরু করলেন এবং জানতে চাইলেন তাদের ভবিষ্যতের কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে, যেটা তারা আগামী এক দু মাসের মধ্যে করতে চলেছে। এবং ঠিক তখনই ডিটেকটিভ জানতে পারে ডাক্তারবাবু গুড লাইফ হসপিটালের ম্যানেজিং ডাইরেক্টরের পদে আছে এবং সেই গুড লাইফ হসপিটালের অ্যানুয়াল জেনারেল মিটিং হতে চলেছে নেক্সট এক দু দিনের মধ্যে।
তা শুনে ডিটেকটিভ তাদেরকে সাবধানে থাকতে বলে এবং সরাসরি দেখা করেন সেই দিন যেদিনকে ডাক্তারবাবু অ্যানুয়াল জেনারেল মিটিং অর্গানাইজ করেছিলেন এবং সেখানে বক্তৃতা দিচ্ছিলেন। এবং ঠিক সেই সময় যখন ডাক্তারবাবু বক্তৃতা দিতে স্টেজে উঠলেন, ঠিক সেই সময় হঠাৎ করে সেমিনার রুমের সমস্ত ফ্যান ঘুরতে শুরু করে। গজরাজ তার সহকর্মীকে সমস্ত ফ্যান অফ করতে বলায় তার সহকর্মী তার সমস্ত ফ্যান অফ করলেও সেগুলি অফ হয় না, আগের মিক্সারের মতনই সমস্ত ফ্যান ঘুরতে থাকে এবং অবশেষে একটি ফ্যান ডাক্তারবাবুকে ধাওয়া করে, কিন্তু অল্পের জন্য ডাক্তারবাবু বেঁচে যায়। তবে সেই ফ্যানটা গিয়ে দেওয়ালে লাগে এবং সেই দেওয়ালে ঠিক পূর্বের মতনই আবারও একটি প্লাস সাইন বানায়। মানে এই সমস্ত ঘটনারই একটা লিঙ্ক আছে। তবে এদিকে গজরাজ তার নিজের কাজ করছিল, একজন ডিটেকটিভ হিসেবে সবার ওপর নজরদারি রাখা, এবং ঠিক সেই সময় তিনি একজন মহিলাকে দেখতে পায় যে খুবই সন্দেহজনকভাবে ডাক্তারবাবুর দিকে দেখছিলেন। ফলে যথারীতি ডিটেকটিভ তার পিছু করতে শুরু করে, কিন্তু সেই মুহূর্তে তাকে ধরতে পারে না। তবে পরে সিসিটিভি থেকে তার ফটো বার করে তার সম্পর্কে সমস্ত তথ্য বার করেন। ওই মহিলার নাম মেরি ম্যাথুস। তিনি আশা নামক একটি সংস্থায় অ্যাক্সিডেন্টরত মানুষদের সেবা করেন এবং প্রতি বুধবার তাদেরকে নিয়ে চার্চে যান। তাছাড়াও প্রতিদিন তিনি সকাল নটা থেকে রাত নটা অবধি সেই সংস্থাতেই থাকেন এবং নানা রকম কাজের মধ্যে ব্যস্ত থাকেন, যেমন মেডিটেশন, এন্টারটেইনমেন্ট, জুম্বা, এরকম অনেক কিছু অ্যাক্টিভিটি সেই সংস্থার অ্যাক্সিডেন্টরত মানুষদের সাথে তিনি করেন। মেরি ম্যাথুস সম্পর্কে খুব একটা সন্দেহজনক কিছু জানা যায়নি। তবে মেরি ম্যাথুসের সংস্থা থেকে ডাক্তারবাবুর বাড়ির দূরত্ব খুব একটা বেশি ছিল না, তাই এই সমস্ত ঘটনা যখন ঘটিত হয়েছিল তখন মেরি ম্যাথুস খুব একটা দূরে ছিল না সেই সমস্ত ঘটনাস্থল থেকে, এবং যেটি দূরে ছিল সেটি হচ্ছে জেনারেল মিটিং। তবে মেরি ম্যাথুস তো এখানে নিজেই হাজির ছিল, ফলে ডিটেকটিভের একটু না একটু সন্দেহ তো মেরি ম্যাথুসের ওপর ছিল। তাই তিনি সোজাসুজি আশা সংস্থায় যায় এবং মেরি ম্যাথুসের সম্মুখীন হয়, তাকে জিজ্ঞেস করে ঘটনা সম্পর্কে। তবে মেরি ম্যাথুস অস্বীকার করে। তিনি বলেন তার অ্যাক্সিডেন্টরত যে মানুষ আছে এই সংস্থায় তাদের কি কি স্বাস্থ্য সুরক্ষার কথা তাদের জেনারেল মিটিংয়ে তারা বলছে সেটিই নাকি মেরি ম্যাথুস ওখানে শুনতে গিয়েছিলেন। তাই সেখান থেকেও ডিটেকটিভ খুব একটা বেশি ভালো কিছু ইনফরমেশন না পাওয়ায় ব্যর্থতার সাথেই ফিরে আসে, কারণ মেরি ম্যাথুস খুবই যুক্তিসঙ্গত উত্তর দিয়েছিলেন। তবে ডিটেকটিভ হাল ছেড়ে দেয়নি, তার কোথাও না কোথাও একটা খটকা লেগেছিল, তাই তিনি মেরি ম্যাথুসকে ফলো করতে শুরু করে দেন। তিনি কোথায় যাচ্ছেন, কি করছেন, সমস্ত কিছু। আর তার ফলে একদিন তিনি ডাক্তারবাবু ও মেরি ম্যাথুসকে চলতি পথে ধাক্কা খেতে দেখেন এবং তাদের প্রতিক্রিয়া দেখে মনে হয় তারা পূর্ব পরিচিত। তবে সবকিছু সাধারণ থাকলেও ডাক্তারবাবু গাড়িতে গিয়ে বসে চলে যাওয়ার পরেই ম্যারি ম্যাথুস তাকে ধাওয়া করতে শুরু করে, তার পিছনে ছুটতে শুরু করে, যেটি সত্যি অস্বাভাবিক ছিল। ডিটেকটিভরে এটা বুঝতে সাহায্য করলো যে মেরি ম্যাথুস মিথ্যা বলছিল, ডাক্তারবাবুকে সে চেনে এবং ডাক্তারবাবুর ওপর তার কোনো পূর্ব রাগ আছে। তাই গজরাজ সোজাসুজি ডাক্তারবাবুর কাছেই চলে যান তাকে জিজ্ঞেস করতে মেরি ম্যাথুস সম্পর্কে। কিন্তু অদ্ভুতভাবে তিনিও বলেন যে তিনি চেনেন না মেরি ম্যাথুসকে। কিন্তু যখন ডিটেকটিভ একটি ফটো দেখায় মেরি ম্যাথুস এবং তার ধাক্কা লাগার পরের মুহূর্তের, তখন তিনি বলেন যে এর নাম মেরি ম্যাথুস না, এই মেয়েটির নাম অঞ্জলি মালহোত্রা, ইন্ডাস্ট্রিয়ালিস্ট রাকেশ মালহোত্রার মেয়ে এবং তারা ফ্যামিলি ফ্রেন্ড হয়, তাদের মধ্যে পূর্ব পরিচয় আছে। তখন ডিটেকটিভ জিজ্ঞেস করে আপনাদের মধ্যে কি কোনো রকমের রাগারাগি আছে? কিন্তু ডাক্তারবাবু বলেন না, আমাদের মধ্যে কোনো রকমের রাগরোষ নেই। ফলে যথারীতি ডিটেকটিভ এবার অঞ্জলি মালহোত্রা সম্পর্কে জানতে শুরু করে, অঞ্জলি মালহোত্রা কে ছিল এবং কেনই সে নাম বদলে ঘুরে বেড়াচ্ছে। তাই অঞ্জলি মালহোত্রার ইতিহাস জানতে তার খুব ঘনিষ্ঠ একটি বন্ধুর কাছে যায় ডিটেকটিভ এবং জানতে পারে অঞ্জলি খুব ভালো স্টুডেন্ট ছিলেন, কলেজে তার একটি ক্রাশও ছিল যার নাম ছিল মনু এবং সেই বছর নিউ ইয়ার উপলক্ষে মনু তার ফার্ম হাউসে একটি পার্টি রেখেছিল, অঞ্জলিকে ইনভাইটও করে। অঞ্জলি এই সমস্ত পার্টিতে সবসময় না গেলেও এটিতে গিয়েছিল, কারণ তার ক্রাশ তাকে আমন্ত্রণ জানিয়েছিল। তবে সেখানে গিয়ে সে দেখতে পায় মনু অন্য একটি মেয়ের সাথে ঘনিষ্ঠ মুহূর্তে আবদ্ধ। তা দেখে তার মন ভেঙে যায়। ফলে সে ড্রিঙ্ক করে মদ্যপ অবস্থায় গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, কিছু দূর গিয়েই অ্যাক্সিডেন্ট করে এবং সে মারা যায়। অঞ্জলি যে জীবিত এ বিষয়ে তার বন্ধু জানে না এবং ডিটেকটিভ জানানোর প্রয়োজনও বোধ করেননি। তারপর বাকি ঘটনাটা জানতে ডিটেকটিভ সোজা চলে যায় অঞ্জলির বাবা রাকেশ মালহোত্রার কাছে এবং তার থেকে জানতে চায় বিষয়টি সম্পর্কে। প্রথমে তার বাবা ব্যাপারটি লুকাতে চাইলেও ডিটেকটিভ তাকে লুকাতে দেয়নি। তখন সে বলতে শুরু করে অঞ্জলি ও মেরি একই মানুষ, সেই রাতে অঞ্জলি মারা যায়নি এবং সবথেকে গুরুত্বপূর্ণ অ্যাক্সিডেন্টের পর অঞ্জলি গুড লাইফ হসপিটালেই ভর্তি হয় এবং এই ডাক্তারবাবুই তার জীবন বাঁচায়। সেখান থেকে ডিটেকটিভ চলে আসে। তবে একটি প্রশ্ন তাকে ভাবাচ্ছিল, যে মানুষটি অঞ্জলির জীবন বাঁচালো অঞ্জলি সেই মানুষটিকেই কেন মারতে চাইছে? সত্যি কি অঞ্জলি এই কেসটার সাথে যুক্ত? সত্যি কি অঞ্জলির রাগ আছে ডাক্তারবাবুর ওপর, নাকি ডিটেকটিভ ভুল ডাইরেকশনে কেসটাকে নিয়ে যাচ্ছে? এটি যাচাই করতে ডিটেকটিভ গজরাজ একটি প্ল্যান ছকে এবং সে ডাক্তারবাবু ও অঞ্জলিকে মেলানোর চেষ্টা করে চার্চে, কারণ প্রতি বুধবার অঞ্জলি চার্চে আসে। এরকমই এক বুধবার তাদেরকে সামনাসামনি দেখা করানো হলো এবং অঞ্জলি ডাক্তারবাবুর উপর হামলা করলো। তবে এবারও ডাক্তার প্রাণে বাঁচলো এবং অঞ্জলি তার অস্বাভাবিক শক্তি ও ডাক্তারবাবুর উপর যে তার রাগ তা সম্পর্কে নিশ্চয়তা প্রদান করলো এবং ডিটেকটিভরে একটা কনফার্মেশন দিল যে সে ঠিক পথেই এগোচ্ছে। অঞ্জলি সেই মানুষ যে ডাক্তারবাবুদের উপর লাগাতার হামলা করছে। আর তার ঠিক পরের সিনেই দেখা যায় ডাক্তারবাবু বাবা হতে চলেছে, তার স্ত্রী প্রেগনেন্ট এবং গজরাজ তার স্ত্রীকে কথা দিচ্ছে যে সে তার সন্তানের কিছু হতে দেবে না, কারণ তিনি কোনোদিন বাবা হতে পারেনি, কারণ তার স্ত্রী কোনোদিন মা হতে পারেনি শারীরিক অসুস্থতার কারণে। তবে ডাক্তারবাবু ও তার স্ত্রীর কোল শূন্য হতে তিনি দেবেন না, এই কথা তিনি ডাক্তারবাবু স্ত্রীকে দেন। তবে আমরা যে প্রথম সিনেই দেখতে পেলাম ডিটেকটিভ গজরাজ তার স্ত্রী একটি বাচ্চার সাথে সময় কাটাচ্ছেন, তবে সেই বাচ্চাটি কি গল্পের শেষে আশা করি আমরা জানতে পারবো এবং তখন তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তাহলে পরের সিনে আমরা দেখতে পাই ডিটেকটিভ ভাবছেন এবং ভাবতে ভাবতে তার মাথায় আসলো যে অঞ্জলির অ্যাক্সিডেন্ট সম্পর্কে তার বন্ধু ও বাবার থেকে জেনেছেন, তবে একজন বাকি আছে যে ছিল অ্যাক্সিডেন্টের প্রথম প্রমাণ, যে হাসপাতালে নিয়ে এসেছিল অঞ্জলিকে, সেই ট্রাক ড্রাইভার। তাই ডিটেকটিভ গজরাজ সোজাসুজি চলে যায় সেই ট্রাক ড্রাইভারের বাড়িতে জানতে ঘটনাটি সম্পর্কে তার দৃষ্টিকোণটা কী, এবং সেখানে গিয়ে সে জানতে পারে অঞ্জলির শরীরে বেশ কিছু প্রাণঘাতক ক্ষত ছিল, বুকে ও পেটের কাছে প্রাণহানি করার মতন, যে বিষয়ে কেউ কোনো কথা বলেনি। সাথে সাথে ডাক্তারবাবু সম্পর্কেও একটা প্রশ্ন দানা বেঁধেছিল। অ্যাক্সিডেন্টের সময় যে একটি সাধারণ ডাক্তার ছিল, বছর ঘুরতে না ঘুরতে সে হাসপাতালের এমডি পদ কিভাবে পেয়ে যায়? এত বেশি গ্রোথ এই অল্প টাইমের মধ্যে কিভাবে হতে পারে একটি ডাক্তারের? আর এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া গেল সেদিন, যেদিন অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে নেওয়া প্রতিশ্রুতি অনুসারে কাজ শুরু করার জন্য ফিতে কাটতে চিফ গেস্ট হিসেবে আসলো ইন্ডাস্ট্রিয়ালিস্ট রাকেশ মালহোত্রা, অঞ্জলির বাবা। এবং সেই ফিতে কেটে হসপিটালে ঢুকতেই সেখানে অঞ্জলিও হাজির হলো তার সেই অস্বাভাবিক শক্তির সাথে একটি অস্বাভাবিক রূপ নিয়ে, এবং চেষ্টা করলো ডাক্তার ও তার স্ত্রীকে প্রাণে মারার। তবে কাজ সম্পন্ন করার আগেই সেখানে হাজির হলো এক বয়স্ক দম্পতি, যিনি তাদের পরিচয় দিল যে তারা মেরির মা বাবা। আর একথা শুনে মেরি বা অঞ্জলি তার অস্বাভাবিক রূপটা থেকে নিজেকে সংযত করলো এবং সেই কাহিনী সবাইকে বলতে শুরু করলো যে কারণে আজ তার এই অবস্থা। সেই রাতের কথা যেই রাতে অঞ্জলি এই হাসপাতালে এসেছিল, তার ঠিক পাশের রুমেই ছিল মেরি, একজন কোমা পেশেন্ট। তার দুর্ভাগ্য শুধুমাত্র ছিল অঞ্জলির সাথে তার ব্লাড গ্রুপের মিল, কারণ তাদের ব্লাড গ্রুপ এক হওয়ায় ডাক্তার ও তার স্ত্রী কোমায় থাকা মেরিকে মেরে দেয় এবং তার হার্ট, কিডনি সমস্ত অঞ্জলির বডিতে ট্রান্সপ্লান্ট করে। কারণ অঞ্জলির বাবা মিস্টার রাকেশ মালহোত্রা ডাক্তার দম্পতিকে হসপিটালের এমডি পদ দেওয়ার লোভ দেখায় এবং বলে তার মেয়েকে যে কোনো মূল্যে বাঁচিয়ে দেওয়ার কথা। ফলে তারা মেরিকে প্রাণে মেরে দেয় এবং মেরির শরীরে সমস্ত বডি পার্টস অঞ্জলির শরীরে ট্রান্সপ্লান্ট করে দেয়, যেগুলো সেই অ্যাক্সিডেন্টের ফলে অকেজো হয়ে গিয়েছিল। আর তাই এখন সেই মেরির আত্মাই অঞ্জলির মধ্যে দিয়ে বদলা নেওয়ার চেষ্টা করছে তার ওপর হওয়া অবিচারের। তবে সব কিছু জানার পর তাদের তিনজন মানে ডাক্তার দম্পতি ও রাকেশ মালহোত্রাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মেরির আত্মা শান্তি পায় এবং তার কিছুদিন পরেই দেখা যায় সেই ডাক্তার দম্পতি জেলের মধ্যেই একটি পুত্র সন্তানের জন্ম দেয়। তবে তারা তাদের বাচ্চাকে ডিটেকটিভের হাতে তুলে দেয়, কারণ জেলের মধ্যে একটি সদ্যজাত বাচ্চাকে রাখা সেফ বলে তারা মনে করেনি। তবে এবার তোমরা কি বুঝতে পারছো মুভির শুরুতেই আমরা ডিটেকটিভ ও তার স্ত্রীর সাথে যে বাচ্চাটিকে দেখেছিলাম সেটি আসলে কে? বুঝতে পারলে কমেন্ট করে জানিও। আর আজকের এই মুভি এক্সপ্লেনেশন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং আগামী দিন যে সমস্ত মুভি আসতে চলেছে তার এক্সপ্লেনেশন ভিডিও সবার প্রথমে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।